এটা প্রথমেই তো প্রশ্ন হচ্ছে যে হাসরাত কি সরকারের অংশ সে তো সরকারের অংশ না তাহলে সরকারের বক্তব্য যদিও তো সেটা হয় আমি বলতাম নয়তো সরকারের যে সর্বোচ্চ অফিস সেখান থেকে বলতে গেলে এটা এটা অনেকটাই অবান্তর হ্যাঁ এই ইস্যু নিয়ে কথাবার্তা হচ্ছে যে আমরা তাদের হাইকমিশনকে ডেকেছি এটার ব্যাপারে তাদের কিছু আমরা যা কিছু বলেছি এ নিয়ে তারা গ্রহণ করে তাদের কিছু দ্বিমত আছে বিষয়ে একইভাবে আমাদের হাইকমিশনারকেও তারা ডেকেছে এটা খুব অপ্রত্যাশিত না সাধারণত এটা ঘটে একজনকে ডাক্তার একজনকে ডাকা হয় তো আমরা এটা যিনি এখানে একটা কোর্ট থেকে শাস্তিপ্রাপ্ত হয়েছেন তিনি আমাদের পাশের দেশে বসে এখানে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছেন এটা আমরা আপত্তি করব বা তাদের সহায়তা চাবো যে তাকে পাঠান এটা খুব অস্বাভাবিক কিছু না কিন্তু সেটা তারা সেদিকে জাননি সর্বশেষ যে বক্তব্য তাদের এসে তাতে কিছু নসিহত করা হয়েছে আমাদেরকে নসিহত আমি মনে করি না যে এটা কোনো প্রয়োজন আছে আমাদেরকে এভাবে করার আমরা বাংলাদেশে নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই আমরা এই সরকার ডে ওয়ান থেকে স্পষ্টভাবে বলে আসছে যে আমরা একটা অত্যন্ত উচ্চ মানের মানুষ যেন গিয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে চায় যে পরিবেশ গত পনেরো বছর ছিল না ভারত আমাদেরকে এটা নিয়ে উপদেশ দিচ্ছে এটা আমি সম্পূর্ণ অগ্রহণযোগ্য মনে করি এই কারণে যে তারা জানে যে এর গত আগে পনেরো বছর ধরে যে সরকার ছিল যে সরকারের সাথে অত্যন্ত মধুর সম্পর্ক ছিল তখন কিন্তু এই যে নির্বাচনগুলি প্রহসনমূলক হয়েছে তখন তারা একটু শব্দ উচ্চারণ করে না এখন সামনে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যাচ্ছি এই মুহূর্তে আমাদের কোনো সেহত করা তো কোনো প্রয়োজন নেই আমরা জানি আমরা কী করবো আমরা একটা ভালো নির্বাচন করবো যেটাতে মানুষ ভোট দিতে পারবে এবং যারা যাদেরকে ভোট দেবে তারাই নির্বাচিত হবে যেটা এর আগে গত পনেরো বছর ঘটেনি তো এই জিনিসটা আমাদের কাছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য আর বাকিটুকু তো কিছু থাকে যে আমরা একটা কিছু বলি তার আমাদের সাথে একমত নাই হতে পারে সেটা আমি কিছু মনে করি আমি পদত্যাগ করি এটা তুমি সরকার বলেনি আমাকে এখন আমার অফিসারদের জন্য অ্যাডুকুয়েড কাজ নাই তখন আমরা সেটা ঠিক করার চিন্তা করি

ওই মিশন অভিমুখে যাত্রা করবে একটা গ্রুপ তখন তাদের একটু কনসার্ন থাকবে এটা খুব অস্বাভাবিক কিছু না এটা কলকাতায় যখন আমরা খবর পাই যে তারা একটা মিছিল নিয়ে আসবে আমরা তাদের পুলিশকে বলি এবং তারা ব্যবস্থা নেয় বিশেষে এটা সফল হয় না যেমন আগরতলাতে আমাদের মিশনের উপর আক্রমণ হয়েছিল কলকাতাও একবার আমার মিশনের আমি তখন ডেপুটি হাই কমিশনার ঠিক বাইরে এসে তারা ট্রাকের উপর থেকে আতসবাজি টাতসবাজি করেছে এগুলো হয় ঘটনা কিন্তু এটা ইনফর্ম করা হয় এবং সাধারণত পুলিশ ব্যবস্থা আপনি

তাদের সাথে আমাদের কিছু যোগাযোগ সবসময় আছে এবং তারা নির্বাচন কমিশনের সাথেও যোগাযোগ আছে কারণ আমরা চাই যে তারা এখানে ইয়া পাঠাক তাদের অবজারভারদেরকে পাঠাক সেটা কিন্তু এইভাবে স্টেটমেন্ট দিয়ে যে আমাদের অবস্থানটাকে গ্রহণযোগ্য না এই ধরনের কথাবার্তার পাশাপাশি যে বলা যে এই এই এরকম হতে হবে নির্বাচন এটা

সেটি হচ্ছে না সেটা অব্যাহতভাবে আছে আমরা যেদিন সামল করলাম তারা কাউন্টার করেছে আজকেও বলছে যে আমাদের যে অভিযোগগুলো আছে সেগুলোর জন্য যথেষ্ট তথ্যপত্র তাদের দেওয়া হয়নি এখন পরবর্তী পদক্ষেপ কী হতে পারে শেখ হাসিনাকে থামানোর জন্য উনি তিরস্কারী বলে বক্তব্য শুনতে দেখুন ভারত যদি তাকে থামাতে না চায় আমরা থামাতে পারবো না এটা আমাদেরকে মেনে বুঝে নিতে হবে আমাদেরকে আমরা চাইবো যে ভারত তাকে থামাক যাতে এখানে একটা পরিবেশ সৃষ্টি যেটা হচ্ছে নির্বাচনের জন্য সেখানে যেন তার ইনসেন্ডিয়ারি বক্তব্য যেগুলি উনি দিচ্ছেন সেটা যাতে কোনো পরিবেশ সৃষ্টি খারাপ করার মতো কোনো পরিবেশ যাতে সৃষ্টি না হয় এটা আমরা তাদের কাছে চাইব এবং তারা যদি সেটা করেন তাহলে সেটাকে আমরা একটা ভালো পজিটিভ পদক্ষেপ হিসাবে নেব না করলে তো আমি তাকে যোগ করতে পারবো না এক্সট্রিমিস্ট এলিমেন্ট এখানে একটা পার্সোনালিটি তৈরি করার চেষ্টা করছে এই আসলে এই এক্সট্রিমিস্ট এলিমেন্ট কারা আপনারা এই ব্যাপারে কী বলবেন আর হাসনাদ আবদুল্লাহ বলেছে যে সাহসকে যারা বিশ্বাস করে না তাদের আশ্রয় দিলে আমরা এখানে বিচ্ছিন্নবাদীদের আশ্রয় দেবো এই বক্তব্যটা কী বাংলাদেশ কোন সন্ত্রাসবাদে বিশ্বাস করে না এটা আপনারা জানেন আমাদের একটা নীতি আছে এ ব্যাপারে সরকারের এবং আমরা কোনো বিচ্ছিন্নতাবাদীদেরকে আমাদের ভূমিতে আশ্রয় দেব অবশ্যই এটা সরকার করবে না এবং আমি অনুমান করি যে বাংলাদেশে কোনো সরকারই করবে না এটা একজন অ্যাক্টিভিস্ট রাজনীতি করেন উনি বলতে পারেন কিন্তু সেটা সরকারের অবস্থান অবশ্যই সেটা না এটা অনেক দিন থেকেই অনেক দিন থেকে আমি ভারতে পোস্টে ছিলাম আপনারা জানেন দীর্ঘদিন তারা তারা সবসময় এই মুক্তিযুদ্ধে আমাদের ভূমিকাটাকে খাটো করে দেখানোর চেষ্টা করে এবং তারা এটাকে কলকাতায় যেমন এটাকে ওই অন্যভাবে পালন করে তাদের ওই যে ইস্টার্ন কমান্ড দিবস হিসাবে পালন করে কারণ তারা তা মনে করে যে তারা যুদ্ধ করে তাদের সেনাবাহিনী বিজয় অর্জন করেছে সত্য পাকিস্তানের বিরুদ্ধে তারা বিজয় অর্জন করেছে কিন্তু বাংলাদেশে তাদের যে বিজয় সেটাতে তাদের লিটারেচারগুলি করেন আমার বইয়ের মধ্যেও তার কিছু কিছু রেফারেন্স আছে তাদের বিশেষজ্ঞ যারা তারাই বলতেছে যে যেভাবে সফটেন করে রেখেছিল পাকিস্তানের আর্মিড রেজিস্টেন্সকে সেটা না করলে ভারতের এই বিজয় জন্য অনেক সময় লাগতো অনেক বেশি ক্ষয় হতো অনেক মানুষ নিহত হতো কিন্তু মুক্তিযোদ্ধারা যেহেতু পূর্ববর্তী আপনি নয় মাস না ধরুন ছয় মাস ধরুন যখন থেকে তারা ফুললি অ্যাক্টিভ হয়েছে প্রথমে তো একটা রেজিস্টেন্স গেছে কিন্তু তারপরে তো জুনের দিক থেকে তো পুরোপুরি যুদ্ধ শুরু করেছে মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধারা যদি এখানে মুক্তিযোদ্ধাদের অবদানটাকে যারা অস্বীকার করেন তারা মিলিটারি হিস্ট্রি বা মিলিটারি সায়েন্স সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই তারা এটাকে অস্বীকার করার চেষ্টা করুন কিন্তু অস্বীকার করার কোনো অর্থ হয় না সচেয়েছে আচ্ছা ঠিক আছে আমার নাম দেখেছি আমি গতকাল যে তারা কি বলছে যার সাথে সরকারের বক্তব্য যে এখানে বিষয়টা হচ্ছে যে যে প্রশ্নটা উনি করেছিলেন যে আসলে এটাকে আমরা অন্য একটা ফেজে প্রবেশ করলাম কিনা এটা বলা খুব কঠিন যে আরেকটা ফেজ শুরু হলো কিনা কারণ আমাদের তো এটা বাস্তবতাকে মেনে নেওয়াই ভালো যে আসলে তো ওই সরকারের শুরু থেকে আজকে পর্যন্ত টানা তো আছে ভারতের সাথে ভারতের সাথে পর্যন্ত ছিল এটা মেনে নিয়েই আমরা সবসময় বলে আসছি যে আমরা একটা গুড ওয়ার্কিং রিলেশন চাই তো আমরা চাইলে সেটা যে হবেই আমার তো কোনো কথা নেই তো এখন সম্পর্ক দুই পক্ষ থেকেই তো সেটাকে এগোনোর চেষ্টা করতে হবে তা আমার মনে হয় আমরা দুই পক্ষ মিলে হয়তো অতটা এগোতে পারিনি যে কারণে টানাপোড়নটা রয়ে গেছে ইদানিং কিছু কিছু বিষয়ে আমাদেরও আপত্তি আছে তাদেরও নিজস্ব অবস্থান আছে আমরা জানি যে শেখ হাসিনা ভারতে বসে এর আগে একটা বিষয় ছিল যে তিনি বক্তব্য দিতেন শুধু আপনার সোশ্যাল মিডিয়াতে কিন্তু সাবসিকলি আমরা দেখলাম যে মেন স্ট্রিম মিডিয়াতেও তো তার বক্তব্য এসেছে এবং সেই বক্তব্যের মধ্যে প্রচুর প্রভোগেশনা আছে এটা আপনারাও দেখেছেন আমরাও দেখেছি যেহেতু একটি প্রোগ্রাম ছিল কর্মসূচি ছিল কাজে সেটা ব্যাপারে তো ভারতীয়রা ভারতীয় যে সেন্টার্স অফিসার এটা তারা বন্ধ রাখতে পারে কারণ তারা তো তাদেরও তো নিরাপত্তার প্রশ্ন আছে আমরাও নিরাপত্তা জন্য ঘিন্নিত না হয় সেটা আমরা চেষ্টা করেছি এবং আমার মনে হয় আমরা সফল হয়েছি এটা তো আমাকে জানায়নি তারা কিছু তারা আজকে বন্ধ রেখেছে দুটার থেকে এখন যদি অনির্দিষ্টকাল কেনা সেটা আমরা জানি না আর তাছাড়া আরেকটি কথা হলো যে ভিসার ব্যাপারে যে কোনো দেশ তাদের সিদ্ধান্ত নিতে পারে ব্যাপারে কিন্তু অন্য দেশের কোনো কিছু সত্যিকার অর্থে কোনো কিছু বলা হয়